আইসিসির বিশ্বকাপে এমন নজির আগে কখনো দেখেনি ক্রিকেট বিশ্ব। নিরাপত্তাজনিত কারণে যখন ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, তখনও আশার আলো দেখেছিল টাইগাররা। কেননা ভারতের কাছে হতাশায় থাকলেও আইসিসির কাছে ভালো কিছু পাওয়ার ছিল বাংলাদেশের। ভেন্যু পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, একাধিকবার আইসিসির কাছে মেল দিয়েও কোনো সুখবর পায়নি বিসিবি। ক্রিকেটের সর্বোচ্চ আসনে বসে থাকা অভিভাবকের কাছ থেকে এমন আচরণ কখনো যেন বিশ্বাস করতে পারছে না বাংলাদেশ। লাল সবুজের জার্সি গায়ে মাঠে প্রতিনিধিত্ব করতে দেখা যাবে না এবারের ওয়ার্ল্ড কাপে। তবে বাংলাদেশও মাথা নত করতে এক চুলও ছাড় দিবে না। বিকল্প ভেন্যু আয়োজন ব্যতীত ভারতের মাঠে বিশ্বকাপ খেলবে না টাইগাররা। এদিকে দেশ বিদেশের একাধিক গণমাধ্যমগুলোতে উঠে আসছে আইসিসির এমন কঠিন সিদ্ধান্তের বহিঃপ্রকাশ। ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকার সাবেক এবং বর্তমানের একাধিক খেলোয়াড় দুঃখ প্রকাশ করেছে। তাদের মতে যদি ভারত পাকিস্তানের জন্য বিকল্প ভেন্যু প্রস্তুত থাকে, তাহলে তো বাংলাদেশের দাবিও যুক্তিসঙ্গত।